গেল পনেরো দিনের বেশি সময় ধরেই স্থবির ব্যবসা বাণিজ্য, অগ্নিসংযোগ এবং ভাঙচুর হচ্ছে শিল্প কারখানায়। অর্থনীতি বাঁচাতে দুর্বৃত্তদের নিয়ন্ত্রণে সেনাবাহিনীর সহযোগিতা চেয়েছেন ব্যবসায়ীরা। ইন্টারন্যাশনাল চেম্বার অব কমার্স আয়োজিত প্রেস ব্রিফিংয়ে বলা হয়, ইতোমধ্যেই অর্থনীতির মিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে, আর পোশাক কারখানায় পনেরো আগস্টের আগে জুলাই মাসের বেতন পরিশোধ করাই কঠিন হবে।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
কয়েকদিন ধরে ছাত্র জনতার বিক্ষোভে স্থবির হয়ে যায় কারখানার উৎপাদন, শিল্প ও সেবা খাতে নেতিবাচক প্রভাব পড়ে সবচেয়ে বেশি। রাজধানীর বনানীতে সার্বিক অবস্থা তুলে ধরতে জরুরি প্রেস ব্রিফিংয়ের আয়োজন করে international chamber of commerce Bangladesh. দেশের শীর্ষস্থানীয় ব্যবসায়ীরা জানান, কয়েকদিনের সংঘাতে বাড়ছে ব্যবসার ক্ষতি, কারখানা খুললেই করা হচ্ছে ভাঙচুর, অগ্নিসংযোগ, যা অর্থনীতি ধ্বংসের চক্রান্তের শামিল।
শিল্প কারখানায় ঢুকে ঢুকে সমস্ত শিল্প কারখানায় আগুন দিতেছে, ভাঙতেছে, ভাঙচুর করতেছে, মানে লুট করতেছে। তো এই জিনিসগুলো তাইলে এদের সেফটি কোথায়? যে ওয়ার্কারদের সেফটি কোথায় এবং মালিকদের সেফটি কোথায়? এবং সেখানে যে পরিমাণ যে ক্ষতি হচ্ছে সেগুলো দেশ এবং জাতির ক্ষতি হচ্ছে।
বলা হয়, বাণিজ্য স্বাভাবিক না রাখতে পারলে অর্থনৈতিক সংকট আরও প্রকট হবে। প্রশ্ন তুলে বলা হয়, দেশের সব অর্জন শেষ করা হচ্ছে কার স্বার্থে? পুড়িয়ে দিলে লাভ হবে কার?
কিছু সংখ্যক দুষ্কৃতিকারী, কিছু সংখ্যক স্বার্থান্বেষী গোষ্ঠী নানাভাবে যারা এবং টোকাই শ্রেণীর কিছু লোকজন বিভিন্ন জায়গায় এই কাজগুলি করছে। তো এটা কারো কাছেই আসলে কাম্য নয়। এটা এই ভাঙচুর অগ্নিসংযোগটা করলে দেশেরই ক্ষতি হয় আলটিমেটলি।
যে কারো রাগ থাকলে ফ্যাক্টরিটা ভাঙতে পারে, ওখান থেকে কিছু জিনিস নিয়ে যেতে পারে, এটা আমরা মানলাম। কিন্তু আগুন দিয়ে পুড়িয়ে দিয়ে ধ্বংস করে দিয়ে এটা লাভটা কার হচ্ছে?
আশুলিয়া সাভার এলাকার কারখানার নিরাপত্তা নিয়ে শঙ্কা প্রকাশ করা হয়। বলা হয়, নিরাপত্তা ব্যবস্থা ভেঙে পড়েছে, পোশাক খাতে পনেরোই আগস্টের আগে বেতন ভাতা পরিশোধ করা কঠিন হবে।
পনেরো তারিখের পরেও কিন্তু অনেক ফ্যাক্টরি বেতন দিতে পারবে না। আপনি দেখেছেন গত মাসে কীভাবে অনেক দিন কারখানা চলছে না, অনেক রপ্তানি পোশাক কারখানায় পড়ে আছে, অনেক রাস্তায় অনেক লাশ পড়ে আছে, লাশ ক্লিন করার লোকও নাই।
শিল্প কারখানার নিরাপত্তা নিশ্চিতে দ্রুত সময়ের মধ্যে পদক্ষেপ নেওয়া দরকার। রিমন রহমান, Jamuna news, ঢাকা।